কোন জায়গায় আমরা চলে গেছি? কেন একদিন হলে বেশি ভোট হবে ক্ষতি, মানে ওরা বলতেছে ওরা আস্থাই রাখতে পারতেছে না বিএনপির উপরে। বিএনপি ক্ষমতায় গেলে গণভোট পাশ হলেও এটা বাস্তবায়ন হবে না। কালকে না পরশু দেখলাম যে কত লোকের বানছে অস্ত্র টস্ত্র সহ, মানে গাড়ি হোন্ডা চুরি করছে, নাম বিএনপি। কন এইটাতে যেই হারে বাড়ে, চক্রবৃদ্ধি হারে প্রচার হয়।
বিএনপির উপরে কি চাপায় দেওয়া হচ্ছে অনেক কিছু, মানে এরকম, বা বিএনপির উপর এই যে গণভোটটাও তো বিএনপির উপর চাপায় দেওয়ার চেষ্টা চলছিল।
সবার সব দলই নোট অফ ডিসেন্ট কম বেশি দিছে। এখন মানে বাজারে আইসে বিএনপি বেশি দিছে, সেন্সিটিভ জিনিসগুলো বিএনপি আটকাইছে।
মানে সবকিছু বিএনপির উপরে চাপানো হয় কেন?
আপনার মনে
এটাও তো একটাই বিষয়।
চাপানো হয় না, চাপানো
ঐকমত্য কমিশনে তো সবাই ছিল।
না না আপা, চাপ সবাই ছিল। সবাই কি বলছে আমি নোট অফ ডিসেন্ট দিতে ইংরেজি বলছে নাকি কেউ? কয়জন বলছে? কয়বার বলছে? বেশি বলছে
হ্যাঁ, নোট অফ ডিসেন্ট দিছে তো, দিছে ভাই, এনসিপি নয়টা দিছে,
সবাই।
দিছে,
হ্যাঁ জামাত ইসলামের তেরোটা দিছে। ওই বইয়ের মধ্যে লেখা, ওই বই পড়ে দেন।
দিছে, উনি বলতেছে যে দিছে, কিন্তু ওরা তো বলে নাই, বিএনপি বলছে। এটাই।
ভাই কথাটা বোঝা,
আরে বলছে তাই কি, বিএনপি তো সব সাহস আছে দেখে বলছে, ওই শালারা তো চোর।
এইটা তো রাজনৈতিক কৌশল রে ভাই। অনেকে অনেক কিছু করতে আপনি যা বলবেন এখন এখানে বলেন, বেকায়দায় পড়ছেন। এখন হলেই
আরে ভাই এটা তো বইতে লিপিবদ্ধ আছে, একদিন তো জনগণ দেখবে, আমি বলতে অসুবিধা কি?
ভাই এখন অসুবিধা কি? এখন যদি আমি বলি গণভোটে অসুবিধা কি? অসুবিধা
গণভোটের অসুবিধা তো বিএনপিও বলছে না। বিএনপি তো বলতেছে যে ভোটের দিন গণভোট, কিন্তু
আমি কি করছি গণভোট করবো না? আমরা আমরা কিসের অসুবিধা এটা আপনারা দেখতেছেন?
ভাই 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 এই যে এখন প্রতিবাদ বিএনপি
আমরা বলছি গণভোট এবং মূল ভোট একদিনই হোক, কেননা গণভোট করতে গেলে যে অ্যারেঞ্জমেন্ট, সে অ্যারেঞ্জমেন্ট আমাদের নাই এখন, আমরা পারবো না, কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা এখন আপনার এই কথাটা ভাই, আমার কথা বলুন ভাই, আপনার এই কথাটা যে পারবো না, এটা ইলেকশন কমিশন বলুক, আপনি বলতেছেন কেন? এ বলেই তো সমস্যাটা করতেছেন যে আপনি গণভোট চান না। আমি কিন্তু ওই জায়গায় আসতেছি, আপনি কেন সব কথা বলবেন?
না, ইলেকশন কমিশনও বা কেন বলছে না যে পারবো কি পারবো না?
ইলেকশন কমিশনে যে বল,
ইলেকশন কমিশনও তো বলে নাই যে বিএনপি বলতেছে যে পারবে না, আমরা পারবো।
এই কথা যদি রবি ভাই বলে দেয়, আচ্ছা এই কথা যদি রবি ভাই বলে তাহলে আমি কি নিব? উনি আসলে গণভোট চায় না। আমি তো বাঙালি, আপনিও বাঙালি, আমি ওইভাবে চিন্তা করি। আমরা আসলে দুষ্ট লোক, আমাদের অনেক সময় লাগবে, অনেক ভালো লাগবে।
মানে বিএনপি গণভোট চায় না, কিন্তু জামাত এনসিপি কালকে দেখলাম যে মহা উৎসব লেগে গেছে, কিন্তু আজকে তো আবার ইয়ে হয়ে গেল। কিন্তু এই যে মানে একটা দলকে কোণঠাসা করার জন্য, বা বিএনপি বলছে যে বিএনপি কে ইয়ে করার জন্য এটা, আবার তারা বলছে যে মানে এটাতে তাদের সুবিধা কি, মানে ওনার বিএনপির অসুবিধা কি আর তাদের সুবিধা কি?
ভাই করতে
কারণ এটা তো সবার জন্যই, জুলাই সনদ তো সবার জন্যই দরকার। জুলাই সনদের আইনি ভিত্তি তো সবার জন্যই দরকার। বিএনপির জন্য দরকার, এনসিপির জন্য দরকার, জামাতের জন্য দরকার। আপনার জন্য দরকার, আমার জন্য দরকার।
আপা সবচেয়ে বেশি দরকার বিপ্লবী ছেলেদের, সবচেয়ে বেশি দরকার এই যে ইলেকশন, এই এই যে আমাদের মানে এই যে উপদেষ্টা পরিষদ যারা তথাকথিত নির্বাচনের পরে আইছে, এনাদের দরকার বেশি। এনারা যাবেন কি ওনাদের তো এই আপনাকে যেটা ভাই পরিষ্কার বলছেন, দায় মুক্তি, তারপরে আপনাকে একটা গণভোট করে এটাকে সংবিধান অন্তর্ভুক্ত করতে হবে।
হুম।
এটা না করে ওনাদের নিষ্ঠা
এখন সমস্যা কি? মানে এখন একে মানে কি আ সামনে তো আ শোনা যাচ্ছে যে গণভোট নিয়ে এক ধরনের ইয়ে শুরু হয়ে গেছে যে গণভোট হবে কি হবে না, নির্বাচন হবে কি হবে না।
এই যে এই যে এই যে
তার মধ্যে আবার আতঙ্কের বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূস তো বলে ফেলছে যে কিছু একটা হতে যাচ্ছে, বড় ধরনের কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে। তো এগুলো তো মানুষকে আতঙ্কিত করে।
ডক্টর ইউনূস এই যে মনে করেন গণভোটটা হবে, এইটা সামঞ্জস্য আমাদের এইসব মানে জনগণ এত বেশি অ্যান্টি ইন্ডিয়ান হয়ে গেছে, যখনই মনে করতেছে যে কিছু বলতেছে বা এই বিএনপি প্রতিবাদ করতে, বিএনপি আমি বলছি একদিন, একদিনে হবে দুইটা, মানে নাই মানে পরাজয় হয়েছে, আমি চালিয়ে দিচ্ছি। কোন জায়গায় আমরা, কোন জায়গায় আমরা চলে গেছি? কেন একদিন হলে বেশি ভোট হবে ক্ষতি, মানে ওরা বলতেছে, ওরা আস্থাই রাখতে পারতেছে না বিএনপির উপরে। বিএনপি ক্ষমতায় গেলে গণভোট পাশ হলেও এটা বাস্তবায়ন হবে না। কোন পর্যায়ে মানুষের মানে মানসিকতা গেছে, এই জন্য দায় কার?
তো তারা কিভাবে সিওর হলো যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে? কারণ আমরা দেখছি যে এনসিপিও বলতেছে যে তারা সংখ্যাগরিষ্ঠতা পাবে। জামাতও এমনভাবে প্রচার করছে যে তারা ক্ষমতায় যাবে। তো তারা আবার বিএনপিকে কেন সন্দেহ করছে যে বিএনপি ক্ষমতায় গেলে এটা করবে না?
আচ্ছা আপা, কে ক্ষমতায় যাবে কি যাবে না বড় ডিফিকাল্ট। আজকে থেকে এক মাস আগে যেটা ছিল এখন সেটা নাই। তিন মাস আগে দেখেন আপনার নির্বাচনের পরপর কে ভাবে নাই বিএনপি আসবে না। প্রত্যেকটা দিন প্রতিটা স্টেপ আপনার খেয়াল আছে, আপনার টক শোতে বিএনপি নেতারা আসতেন, উল্টাপাল্টা গাম্ভীর্যের সাথে কথা বলতেন। প্রতিটা টক শো, প্রতিটা লাইন ফ্যাক্টরস। এখন এই যে মিডিয়া, আগে তো মানুষ পত্রিকা দেখতো, এখন দেখে না, ইউটিউব দেখে যে কি কইলো আজকে রবি ভাই, হাসিন সাহেব কি কইলো, তবে গালাগালি লেখো, এভরিথিং।
হুম,
এখন এই যে মোবাইল, এইটা আমরা কনসিডারেশনে নেই নাই। সব জিনিস এখানে ইউটিউবে সব জিনিস উল্লেখ করা আছে, হয়তো মিথ্যা আছে বা সত্য হয়তো কম থাকতে পারে, বাট এটাকে কনসিডার নিতে হবে আপনাকে। এখন মনে করেন কাল কালকে না পরশু দেখলাম যে কত লোকের বানছে অস্ত্র টস্ত্র সহ, মানে গাড়ি হোন্ডা চুরি করছে, নাম বিএনপি কন।
হুম,
এইটাতে যেই হারে বাড়ে, চক্রবৃদ্ধি হারে প্রচার হয়, এটা দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য আমাদের যে আমরা আসলে এই মানে খালেদা জিয়া জীবিত থাকার পর যদি নেগেটিভ কিছু হয়, দুর্ভাগ্য।
হুম।
সেদিনকে এক ভদ্রলোক, এক অফিসার, উনি দাঁড়াবেন বিএনপি থেকে। এই মেট্রো স্টেশনে আমার সাথে উঠছে ওই মেজরটাকে নিয়ে, জুনিয়র, বাট নির্বাচনে দাঁড়াবেন, সিগন্যাল টিগনাল নাকি পাইছে, ভেরি গুড, টাকা আছে, তা কিছু আছে। আমি ভাবি জানে, বলে স্যার না স্যার, আমি ভেরি গুড। আমি এই যে এই নিয়ে বিতর্কে সংসারে অশান্তি আনতে রাজি না। আমি মেট্রো স্টেশনেই খালেদা ওই আপনার ফেনীর ফেনীর খালেদা জিয়ার এলাকায় দুইটা ছেলে বিএনপি, আমাকে দেখে এসে কথা বলতেছিলাম, পরিচয় স্যার ভালো লাগে দেখলে দেখলে, ওর আমি কাছে আনলাম, ভাই এবার কোথায় ভোট দিবেন?
হুম।
আমরা বিএনপি করি, বিএনপি ভোট দিব না, বিশ্বাস করেন, বলে দিল মুখের উপরে। মেজর সিদ্দিকী, আমি নামও বলে দিলাম, মেজর সিদ্দিকী আমার খুব ভালো আদরের অফিসার, নির্বাচন করে আমি সবাইকে পছন্দ করি, ভালোবাসি, জনগণের জায়গায় যান। ওই একটা কথা যে বললাম আপা, ও আমি আমি ওর চিনিও না, মেজর সিদ্দিকী আমার সামনে ছিল, নেত্রকোনা থেকে দাঁড়াবার চেষ্টা করতেছে। আমার কথা দাঁড়াক না দাঁড়াক, আশাবাদী, হতাশা করতেছে কারা? তৃণমূলের নিয়ন্ত্রণ নাই, জনগণ, আমি আমার পরিবার আমার আত্মীয় কি নিবে, যার নিয়ন্ত্রণ এখনই নাই, ক্ষমতা গেলে তো কোনো নিয়ন্ত্রণই থাকবে না, এ কারো কথাই শুনবেন না এরা, কঠোর হইতে হবে।
হুম।
এত লোককে বরখাস্ত করার পরে কথা শুনতেছেন, তাহলে আপনি কিভাবে
এখন বিএনপি ক্ষমতায় আসতেছে কিনা সেটাও কি আমরা নিশ্চিত কিনা? আর নির্বাচনটা হবে কিনা সেটারও তো একটা বিষয়। এখন সেনাপ্রধান নাকি কু
নির্বাচন না হইলে নির্বাচন না হইলে একটা গণভোট করে ইউনূস পাঁচ
সে সেনাপ্রধান নাকি কু করবে, কু করার সম্ভাবনা আছে, যেটা নিয়ে আলোচনা।
এইটা ভুয়া, পাগল নাকি? যে জাতি ভাবি আপা এক রক্তের বিনিময়ে বিপ্লব হয়েছে, এটাকে বিপ্লব বলি না, এটা আমাদের বড় ভুল।
হুম। হুম।
পৃথিবীর সেরা বিপ্লব হলো এই বিপ্লব, যে বিপ্লবে শুধু হাতে ছিল ইট পাটকেল, আর অপর পক্ষে ছিল সকল গোলাবারুদ, কি না হেলিকপ্টার, ড্রোন দিয়ে দেখতেছে কোথায় কোথায় জমা হইতেছে, সেইখানে বোম বোম্বিং করা হচ্ছে।
জি। <clears throat> হুম।
এত বড় মানে হিংস্র বাহিনীকে এই ছাত্ররা হারাই দিছে।
জি।
এইখানে আসবে সেনাবাহিনী ক্ষমতা নিতে, মায়ের খেয়ে তপ্ত হয়ে যাবে।
হুম।
সেনাবাহিনী অফিসার, লোয়ার অফিসার মানে জুনিয়র অফিসাররা প্রচন্ড ক্ষিপ্ত, এসব ব্যাপারে মোটেও পছন্দ করেন না, এমনি বিরক্ত। এই যে ব্যারাকে যাওয়া উচিত, রেস্ট নেওয়া উচিত, প্রশিক্ষণে কাজ করা উচিত। বাট এটা দুঃখজনক হবে, কি কাজ করে এটা কেউ মানবে না।
হুম।
যার যার কাজ শেষে করবে, পুলিশকে পুলিশের কাজ করতে দেন, আপনি কেন পুলিশের কাজ নিচ্ছেন?
হুম।
যদি মনে করেন যে না এটা মানে আর্মি সহযোগিতা করতেছে, ম্যাজিস্ট্রেট পাওয়ার নেই, এটা ভুল। যার যার কাজ তার তার করতে হবে। আমার মূল পেশা কি, সেই মূল পেশায় আমার যাইতে হবে। তারপর আশা আশা করি নির্বাচন জনগণ আমাদের হতাশ।
ফেব্রুয়ারিতেই হবে। জি।